তো আজকে আমরা কি পড়বো? কার লেখা? একটু পড়ি কবিতাটা। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল উঠে কত সুধা। শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দুহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। তো যাই হোক, আমরা পড়ছি খেয়া কবিতাটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলার আর কিছু নেই, তোমরা সকলেই রবীন্দ্রনাথ ঠাকুর জানো। তো এখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে line by line, word by word আলোচনা করব। চলো, রবীন্দ্রনাথ ঠাকুরের এই খেয়া কবিতাটি নেওয়া হয়েছে চৈতালি কাব্যগ্রন্থ থেকে। তোমরা অবশ্যই মনে রাখবে যেখান থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে চৈতালি কাব্যগ্রন্থ। এই চৈতালি কাব্যগ্রন্থের বেশিরভাগ কবিতাগুলো রবীন্দ্রনাথ ঠাকুর চৈত মাসে লিখেছিল, চৈত্র মাসে আমরা যেটাকে বলি। তো চৈতালি কাব্যগ্রন্থে টোটাল 79, 79টা কবিতা ছিল। কটা কবিতা ছিল টোটাল? 79টা কবিতা ছিল। তো এই 79টা কবিতার মধ্যে এই কবিতাটি একটি। আর মনে রাখবে এইটা কবিতা কবে লেখা হয়েছিল, ডেটটা অবশ্যই মনে রাখবি, 18 তারিখ চৈত্র 1302 সালে এই কবিতাটি লেখা হয়েছিল। আর তোমরা মনে রাখবে খেয়া মানে কি? খেয়া মানে হলো যে নৌকা। কেমন নৌকা? যে নৌকাটা নদীতে এপার থেকে ওপার নিয়ে যায়। আমরা নৌকাতে বসি না, এখানে নৌকাতে বসিয়া অপর পারে আমরা যাই। তো অপর পারে নৌকাতে বসি, অপর পারের লোকগুলো এই পারে আসে। এটাকে বলা হয় বাংলায়, ভালো বাংলায় খেয়া। কি বলা হয়? তোমরা নৌকা মনে রাখবে। তো প্রথম লাইনটা আলোচনা করছি, দেখো, খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। খেয়া নৌকা, এই যে নদী পার হওয়ার জন্য যে নৌকাটা আছে খেয়া নৌকা, পারাপার করে, পারাপার মানে কি এপার থেকে ওপার যায়। পারাপার করে কিভাবে? নদীর স্রোতে। নদীর যখন স্রোত হয়, নদীর জলগুলো যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেভাবে আমাদের কবিতায় ব্যবহৃত এই নৌকাটি এক পার থেকে অপর পার যায়। তো এক পার থেকে যখন অপর পার যায়, তো আমরা কি দেখতে পাই? কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। বুঝা গেল ব্যাপারটা? কেউ কেউ বাড়ি যায় আর কেউ কেউ বাড়ি থেকে বাইরে আসে। আমরা ট্রেনে দেখি না আমাদের বাবা মাগুলো আমাদের বাড়ি থেকে বের হয়ে কেউ বাইরের দেশে কাজ করতে যায়, বাইরের শহরে কাজ করতে যায়। আবার কোনো কোনো দিন সেদিন তোর বাবার হাসি দেখবে, কোন দিন? যেদিন আবার তোর বাবা বাইরে কাজ করে বাড়ি ফিরে আসে। তো আমাদের নাগরিক জীবনটা এরকম, আমাদের গ্রামের জীবনটা এরকম যে আমরা কেহ বাড়ি থেকে বাড়ি থেকে বাইরে কাজ করতে যায়, কেহ আবার বাইরে থেকে বাড়িতে কাজ করতে আসে। ওই জন্য বলছে কেহ যায় ঘরে, কেহ ঘরে যায়, কেউ বাড়িতে যায়, কেহ আসে ঘর হতে, কেহ বাড়ি থেকে বাইরে যায়। গেটিং? দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা। এবং যেই নদীটাতে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলছে, যেই নদীর নৌকাটার আমি কথা বলেছি, সেই যেই নদীতে এপার থেকে ওপার হয়, লম্বা বড় নদী একটা, সেই নদীর দুই পারে দুইটি গ্রাম আছে। নদীর তীর হয় না, নদীর তীর, নদীর তীর বলা হয় এটাকে। নদীর তীর পারে দুইটি গ্রাম আছে, এদিকে একটা গ্রাম, এদিকে একটা গ্রাম। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, এই দুই পারেই হাজার হাজার শয়ে শয়ে লোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাওয়া আসা করে। গেটিং? বলছে পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস। এই যে আমরা পৃথিবীতে বেঁচে আছি, পৃথিবীতে অনেক দ্বন্দ্ব হয়, পৃথিবীতে কত ঝগড়া, দ্বন্দ্ব মানে ঝগড়া, মারামারি, পৃথিবীতে এইগুলো আছে। কত সর্বনাশ, মানুষ নিজেকে নিজেকে মেরে, নিজের ভাই নিজের ভাইকে মেরে, নিজের ছেলে নিজের আরেকটা ছেলেকে মেরে, নিজের গ্রামের লোক আরেকটা গ্রামের লোককে মেরে কত সর্বনাশ ডেকে আনছে। আনছে কি আনছে না? তো পৃথিবীটা দ্বন্দ্বে ভরে গেছে, পৃথিবীটা ঝগড়ায় ভরে গেছে। কিন্তু নতুন নতুন কত গড়ে ইতিহাস, আর কত ইতিহাস হয়, আমরা নতুন নতুন ইতিহাস দেখতে পাচ্ছি। আজ এই রাজা ক্ষমতায় আছে তো কাল অন্য রাজা ক্ষমতায় আছে, প্রত্যেকদিন নয়া নয়া খবর শোনা যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? নতুন নতুন কত গড়ে ইতিহাস, রক্ত ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। আর মানুষ গদির লড়াইয়ে, চেয়ারের লড়াই, আগেকার যুগে বাদশাহ হতো না, বাদশাগুলো, বাদশাহ চেয়ারের লড়াই করার জন্য, মানে চেয়ার নেওয়ার জন্য, গদিতে বসার জন্য মানুষকে মেরে দিত। একটা বাদশাহ আরেকটা বাদশাকে কেটে মেরে দিত, কেটে মেরে দিয়ে সোনার মুকুট পরতো। যারা রাজা হতো, রাজার যে মাথা আছে, রাজার মাথাতে কোন মুকুট পরানো হতো? সোনার মুকুট। এই জন্য বলছে যে নতুন নতুন কত গড়ে ইতিহাস, রক্ত প্রবাহের মাঝে, এই যে রক্ত চলছে, আমরা রক্ত প্রবাহ মানে এক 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 নায়ক আরেকজন নায়ককে মারছে, একটা ছেলে আরেকজনকে মারছে, একজন রাজা আরেকটা রাজাকে মারছে। মারার ফলে মানুষের বডি থেকে রক্ত বের হয় না, মানুষের সর্বনাশ ডেকে আছে, এটাকে বলা হয় রক্ত। বলছে রক্ত প্রবাহের মাঝে, এই রক্তের মাঝে ফেনাইয়া ওঠে, কি ফেনাইয়া ওঠে, কি উঠে? সোনার মুকুট কত ফুটে আর টুটে, তাই না? আমরা কত রাজাকে দেখছি যে আজ তুম রাজা হো, কাল রাজা নেই হো সকতা হো, তাই না? আজ তুমি কিং রাজা, কালকে তুমি আবার রাজা হও না, তোমাকে আবার মেরে কেউ সিংহাসন দখল করছে, সেই রাজাকে মেরে আবার কেউ সিংহাসন দখল করেছে, তাই না? বাবর মরে গেল, হুমায়ুন রাজা হলো, হুমায়ুন মরে গেল, তার ছেলে রাজা হলো, তার ছেলে মারা গেল, তার ছেলে রাজা হলো। এই যে পৃথিবীতে ইতিহাস, এই ইতিহাস কিসের মাধ্যমে তৈরি করা? রক্তের মাধ্যমে। যখনই তুই গদি লাভ করতে চাইস, যখনই তুই চেয়ার লাভ করতে চাইস, তো তখন কি করতে হয়? মারামারি করে এগিয়ে যেতে হয়। এই পৃথিবীতে এগুলো দ্বন্দ্ব, পৃথিবীতে এগুলো সর্বনাশ আছে, আছে কি আছে না?
আছে। তো ওই যে বলছে সভ্যতার নব নব কত তৃষ্ণার ক্ষুধা, আর এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষের কত লোভ, তৃষ্ণা মানে কত লোভ, মানে মানুষ কত কিছু করতে চায় একটা গদি পাওয়ার জন্য, একটা চেয়ার পাওয়ার জন্য, একটা পদ, প্রধানমন্ত্রীর পদ পাওয়ার জন্য, দরকার পড়লে একজন আরেকজনকে মেরে কাটে বেরবাদ করে দেয়। মানুষের এটা লোভ, মানুষের এটা লালসা। বুঝা গেল ব্যাপারটা? ওই যে বলছে সভ্যতার, সভ্যতার মানে পৃথিবীর, সভ্যতার মানে কি? পৃথিবীর। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, সভ্যতার এই নয়া নয়া কত লোভ, আমাদের মধ্যে কত লালসা আছে, উঠে কত হলাহল, উঠে কত সুধা, তাই না? কত চিৎকার, কত চেঁচামেচি, কত হলাহল আমাদের মাঝে দেখতে পাই আমরা, তাই না? খালি গদির লড়াইয়ে একটা জায়গায় পাওয়ার জন্য, পাওয়ার নিজের হাতে রাখার জন্য মানুষ কি করে বলতো? লোককে তুচ্ছ মনে করে একজন অপরকে মেরে ফেলায়। মানুষের ভিতরে যে একটা কৌতূহলী ছিল সেই কৌতূহল নষ্ট হয়ে যায়, মানুষ মানুষকে মানুষ পাত্তা দেয় না। তাই জন্য এটা বলছি। কিন্তু ওই নৌকাটার কথা ভাবো, যেখানে হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ প্রত্যেকদিন যাচ্ছে, তাদের মধ্যে না আত্মীয় সম্পর্ক না কিছু সম্পর্ক নাই। অথচ ট্রেনে বাসে গেলে দেখবি তোর পাশের সিটে যে আছে তার সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তবুও মনে হয় যে 2 ঘন্টা বা 1 ঘন্টা থাকিস তার সাথে, মনে হয় একটা আত্মীয়তার বন্ধন হয়ে যায়। হয় কি হয় না? এটা বলছে শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দুহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। আর এখানে এই যে নৌকাটা আছে, শুধু হেতা দুই তীরে, এই দুই তীরে, আমাদের এই নদীটার দুই তীরে কেউ কারো নাম জানে না, কে বা জানে নাম, কেউ কারো নাম জানে না। দুহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। দুহা মানে দুই, দুহা মানে দুই, পানে মানে তাকিয়ে থাকা। তো দুই দিকে তাকিয়ে আছে কে? দুইখানি গ্রাম। আমাদের যে নদীটা আছে, নদীটার দুই দিকে দুইটি গ্রাম তাকিয়ে আছে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। আর এই নৌকাটা এই নদীতে দুই পাশে দুটি গ্রাম যে আছে, তার মাঝখানে যে নদীটি আছে, এই নদীটি সারা জীবন এখান থেকে চলতেই থাকে, এদিকে বইতেই থাকে। কেহ যায় ঘরে, কেহ আসে ঘর হতে, কেহ বাড়ি যায়, কেহ বাড়ি থেকে বাইরে যায়। এভাবে একটা জীবন, সুন্দর একটা চিত্র এই কবিতায় তুলে ধরা হয়েছে যে পৃথিবীতে কত সর্বনাশ, পৃথিবীতে কত হানাহানি, পৃথিবীতে কত মানুষের দুঃখ আছে, কত মানুষ ঝগড়া করে ক্ষমতার জন্য, কত মানুষ লড়াই করে শুধুমাত্র একটা পদ পাবে বলে। আজকেও দাঁড়িয়েও কিন্তু একটা নৌকা এখানে কত লোককে নিয়ে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়, তার কোনো আফসোস নাই। এবং যখন আমরা ট্রেনে থাকি, যখন আমরা বাসে থাকি, যখন আমরা নৌকাতে থাকি, 2 ঘন্টা বা 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য আমাদের সহযাত্রী যে থাকে, আমাদের সাথে যে থাকে, তো তার সাথে আমাদের একটা আত্মীয়র সম্পর্ক হয়ে যায়। তার কিন্তু আমি নাম জানি না, তার শহরের নামও জানি না, তার কিছু জানি না, কিন্তু তার সাথে আমার কি হয়ে যায়, একটা বড় সম্পর্ক হয়ে যায়। কোন যুগে দাঁড়িয়ে, যে যুগে কেউ গদির জন্য মারামারি করছে, কেউ চেয়ার আদায় করার জন্য মারামারি করছে, কেউ প্রধানমন্ত্রী হওয়ার জন্য মারামারি করছে, কেউ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য কাউকে কেটে মেরে দিচ্ছে খালি একটা পদ পাওয়ার জন্য, সেখানে দাঁড়িয়ে একটা নৌকাতে বসে আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, সহজে আমরা পাশের মানুষটিকে বিশ্বাস করি, সহজেই আমরা বিশ্বাস করি যে এও আমার সহযাত্রী, ওর দুঃখ কষ্ট, তাই না? দেখবি আমরা যখন ট্রেনে যাই, পাশের লোকটির সাথে আধা ঘন্টা গল্পই হয়ে যায়, হয় কি হয় না? মানে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে যায়।
তো এইভাবে এই নৌকা মাধ্যমে, একটা খেয়ার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সুন্দর চিত্র এখানে তুলে ধরেছে গ্রাম বাংলার মানুষের কথা, যে গ্রাম বাংলার মানুষেরা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তারা কত সুন্দরভাবে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে সময় দেয়, প্রকৃতিকে ভালোবাসে, তাছাড়া পৃথিবীতে কিভাবে দ্বন্দ্ব সর্বনাশ আসছে, এটা সুন্দরভাবে এখানে আলোচনা করা হয়েছে। গেটিং? তাহলে শেষ করা যাক। Thank you. কবিতায় 14টি লাইন আছে, তাই না? তো 14টি লাইনের যদি কবিতাগুলোকে বলা হয় সনেট, আর বাংলায় বলা হয় চতুর্দশপদী কবিতা। তো তোমরা এটা অবশ্যই মনে রাখবে যে খেয়া কবিতাটি আমাদের সনেট বা চতুর্দশপদী কবিতা। যখন পরীক্ষায় তোমরা লিখবে উৎসটা, তো লিখবে এইভাবে যে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত নেওয়া হয়েছে বা চৈতালি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি একটি চতুর্দশপদী কবিতা বা একটি সনেট কবিতা। মনে থাকবে তোমাদের?